নিঃশব্দে এই বার্তাটি তোমার হৃদয়ের খুব গভীরে পৌঁছে দিতে চাচ্ছে মহাদেব। তিনি বলছেন, এটা তোমার ভাই সম্পর্কে এক গভীর ও গুরুতর সত্য, যেটা এতদিন অন্ধকারে লুকিয়েছিল, আজ সেটা আলোর মুখ দেখাবে। প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ এই শব্দগুলো কেবল কান দিয়ে নয়, আত্মার গভীর শ্রবণে শুনতে হবে। মহাদেব বলছেন, বহুদিন ধরে তোমার ভাইকে ঘিরে এক ধোঁয়াশা, এক ভার তুমি হৃদয়ে বয়ে চলেছ। তোমাদের মধ্যে এমন কিছু নীরবতা ছিল যা শব্দের চেয়েও ভারী। এমন অনেক রাত গেছে যখন তোমার আত্মা বুঝতে পেরেছিল কিছু একটা ভুল হচ্ছে, অথচ তুমি জানতেই পারোনি ঠিক কি সেটা। তবু তুমি প্রার্থনা করেছ, এমনকি তখনও যখন তোমার কণ্ঠস্বর এতটাই দুর্বল ছিল যে সেটি তোমার বালিশের ওপর দিয়ে উঠতে পারেনি। তুমি প্রার্থনা করেছ, এমনকি তখনও যখন তুমি জানো না ঠিক কি নিয়ে তুমি প্রার্থনা করছ। ভগবান বলেন, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, সেই চিন্তাগুলো যেগুলো তুমি কখনো উচ্চারণ করনি, যেগুলো ভালোবাসা, উদ্বেগ, অসহায়ত্বে মোড়ানো ছিল। আজ আমি তোমার কাছে সত্য প্রকাশ করছি। আজ আমি তোমার চোখ খুলে দিচ্ছি, যেন তুমি দেখতে পাও আমি যা দেখেছি। তোমার ভাইয়ের জীবন একটি সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে, এমন এক মোড়ে যেখানে গোপন সত্য প্রকাশ পাবে। এটি কাকতালীয় কিছু নয়, এটি তোমার জন্য নির্ধারিত। তুমি শুধু তার রক্তের আত্মীয় নও, তুমি তার আত্মার সঙ্গী। তার বোঝা তুমি বোঝো, যেটা সে মুখে না বললেও চুপচাপ যন্ত্রণার সঙ্গে বয়ে চলেছে। তার মনে এমন এক গল্প আছে যা সে কখনো তোমায় বলেনি। তার বুকের মধ্যে এমন এক ব্যথা জমে আছে যা সে গোপন রেখেছে গর্ব আর নির্বতায়। তুমি নিশ্চয় টের পেয়েছ যখন সে হঠাৎ করে অন্যভাবে কথা বলেছে বা কোনো কথা না বলে ঘরে ঢুকেছে, তখন বাতাসে যেন এক অদ্ভুত ভার ছড়িয়ে পড়েছে। তুমি বুঝেছিলে কিছু একটা আছে। সেটা কল্পনা নয়, সেটা তোমার আত্মিক উপলব্ধি যা ঈশ্বর তোমায় উপহার দিয়েছেন। এখন সময় এসেছে সেই বোঝা মুক্ত করার। মহাদেব তোমাকে একটি স্তম্ভের মতো দাঁড় করাচ্ছেন তোমার ভাইয়ের পাশে, বোঝা টানার জন্য নয়, বরং আলোর প্রতিচ্ছবি হয়ে দাঁড়ানোর জন্য। সে ভুলে গেছে সে কে, তুমি তাকে মনে করিয়ে দেবে। তার সামনে এক বড় সিদ্ধান্ত অপেক্ষা করছে, যেটা শুধু তার নয়, তোমার এবং তোমাদের চারপাশের মানুষদের ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। এই বার্তা থেকে মুখ ফিরিয়ে নিও না। এটাকে কেবল আরেকটা ভিডিও ভেবে স্ক্রুল করে পেরিয়ে যেও না। এটি একটি দিও আহ্বান, এটি একটি গোপন দায়িত্ব যা কেবল তোমার কাঁধে এসেছে, ভয় থেকে নয়, ভালোবাসা থেকে। এই সত্য তাকে মুক্ত করতে পারে। তোমার হৃদয় খুলে দাও, আত্মা খুলে দাও, কারণ ঈশ্বর তোমার মাধ্যমে কাজ করতে চাইছেন। তুমি নির্বাচিত এই মুহূর্তের জন্য, এই সত্যের জন্য, এই ভালোবাসার জন্য। মহাদেব বলছেন, আমি তোমার ভাইকে ভালোবাসি। আমি তাকে এমন এক ভালোবাসায় ভালোবাসি যা তার জীবনের ভেতরে গেঁথে থাকা সমস্ত মিথ্যাকে পুড়িয়ে দেয়। আমি তাকে কখনো ভুলিনি, এমনকি তখনও না যখন সে ভেবেছে আমি দূরে সরে গেছি। আমি কখনো যাইনি। আমি সবসময় তার হৃদয়ের দরজার সামনে দাঁড়িয়েছিলাম, অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু স্থিরভাবে কড়া নাড়ছিলাম।
এবং আমি তোমাকে পাঠিয়েছিলাম। হ্যাঁ, তোমাকেই। আমি ইচ্ছাকৃতভাবেই তোমাকে তার জীবনের কাছাকাছি রেখেছি। তুমি বহুবার নিজেকে প্রশ্ন করেছ, আমি কেন এতটা টান অনুভব করি ওর প্রতি? এমনকি দূরে সরে যাওয়ার চেষ্টাতেও সেই আকর্ষণ কমেনি, বরং তোমরা যত দূরে গেছ, মনের টান যেন ততই গভীর হয়েছে। ভুল বোঝাবুঝি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, তবুও তুমি তার জন্য প্রার্থনা করেই গেছ, যখন কেউ করত না তখনও। তুমি তার পাশে থেকেছ যখন ছেড়ে যাওয়াটা অনেক সহজ ছিল। কারণ তোমার ভালোবাসা কেবল আবেগ নয়, এটি এক আত্মিক বন্ধন, এমন এক ঈশ্বরিক ভালোবাসা যেটার অভাব তার জীবনে বহুদিন ধরে। তবে শোনো, আমার কথা স্পষ্ট করে বুঝে নাও। এটা তোমার ভাই সম্পর্কে কিছু অত্যন্ত গুরুতর কথা, এমন কিছু যা সে কখনো মুখ ফুটে বলেনি, কিন্তু তার অন্তরে দীর্ঘদিন ধরে উথালপাতাল করছিল। এখন সেই সত্য বাইরে আসবে, ভাঙার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য, ধ্বংসের জন্য নয়, বরং নতুন করে শুরু করার জন্য। শিগগিরই এমন এক মুহূর্ত আসবে যখন সে খুলে যাবে, হয়তো পুরোপুরি নয়, কিন্তু কিছুটা। তখন তুমি মুখ ফিরিয়ে নিও না, তখন তাকে কেবল শুনবে না, অনুভব করবে। কারণ তার কণ্ঠে থাকবে সেই যন্ত্রণার শব্দ, সেই ভাঙা ভাঙা সত্য, যেগুলোর নাম করতেও সে ভয় পায়। তখন তুমিই হবে তার নিরাপদ আশ্রয়, সেই হৃদয় যে বিচার করে না, দোষ দেয় না, দূরে চলে যায় না। তুমিই হবে তার সামনে দাঁড়ানো প্রমাণ যে নিঃশর্ত ভালোবাসা এখনও বেঁচে আছে। তুমি যেটা ভাবছ, এটা কেবল সে কি করছে বা তার সঙ্গে কি হচ্ছে, তার চেয়েও অনেক গভীর। এটি সে কে হয়ে উঠছে, তার গল্প। তার জীবনে আছে এক বিশেষ আহ্বান, এক গভীর, ব্যতিক্রমী উদ্দেশ্য, যা তাকে ভিতরে ভিতরে আতঙ্কিত করে তুলেছে। সে এটাকে অনুভব করেছে বারবার, তার আত্মার ভিতরকার সেই টান, সেই অস্থিরতা, যেটা কোনো সাফল্য, কোনো সম্পর্ক, কোনো কৃত্রিম আনন্দে মেটেনি। আমি তাকে ডেকেছি তার আত্মার গভীর থেকে। সে হয়তো তা পুরোপুরি বুঝতে পারছে না, কিন্তু তুমি তা অনুভব করতে পারছ। এজন্যই এই বার্তাটি তোমার কাছে এসেছে। তাকে আগামী দিনগুলোতে শক্তির প্রয়োজন হবে, তবে সে শক্তি নয় যা পৃথিবী শেখায়, বরং সে শক্তি যা আসে এই জানার ভেতর থেকে। সে ভালোবাসার পাত্র, সে একা নয়, কেউ আছে যে তাকে সত্যিকারের ভাবে দেখে, তার মুখোশ নয়, তার আত্মা দেখে। তুমি সেটা দেখতে পাও, কারণ আমি তোমাকে সেই চোখ দিয়েছি। এজন্যই আমি এই বার্তাটির বাহক হিসেবে তোমাকেই বেছে নিয়েছি। হয়তো কিছু মুহূর্ত আসবে যখন সবকিছু তোমার কাছে ভারী মনে হবে, হয়তো তার কথা হবে অস্পষ্ট, বিভ্রান্তিকর, হয়তো সে নিজেই তোমাকে দূরে ঠেলে দেবে, কিন্তু তুমি ধৈর্য রাখো। এটা ব্যক্তিগতভাবে নিও না, এটা প্রত্যাখ্যান নয়, এটা আত্মরক্ষা। কারণ তাকে আগেও ব্যথা পেতে হয়েছে, ভুল বোঝা হয়েছে। এখন সে বোঝার চেষ্টা করছে এই পৃথিবীতে, এই সম্পর্কে তার সত্যিকারের রূপ নিয়ে দাঁড়ানো কতটা নিরাপদ। তাকে এই জায়গাটুকু দাও, তোমার উপস্থিতি দিয়ে উত্তর দাও, তোমার ভালোবাসা তার ভয়কে ছাপিয়ে যাক। আমি তার জীবনে যা করছি তা পবিত্র, এবং তুমি এই যাত্রার অংশ, তাকে ঠিক করে তোলার জন্য নয়, তার পাশে হাঁটার জন্য। যখন সে নিজের প্রতি বিশ্বাস হারায়, তখন তার হয়ে বিশ্বাস রাখার জন্য। যখন সে প্রার্থনা করতে জানে না, তখন তার হয়ে প্রার্থনা করার জন্য। সেই সব অন্ধকার জায়গাগুলোতে আলোর স্নিগ্ধতা নিয়ে উপস্থিত হওয়ার জন্য, যেগুলো সে ভেবেছিল চিরকাল অন্ধকারই থাকবে। হ্যাঁ, তার চারপাশে অনেক কণ্ঠস্বর আছে যেগুলো তাকে বিভ্রান্ত করতে চায়, দমিয়ে রাখতে চায়, ভয় দেখাতে চায়, কিন্তু তারা জয়ী হবে না, কারণ আমি তার আত্মায় আমার ছাপ রেখে দিয়েছি। আমি তার স্বপ্নে কথা বলেছি। আমি তাকে এমন ফেরেশতাদের দ্বারা ঘিরে রেখেছি যাদের সে চোখে দেখতে পায় না। আর আমি তোমার সঙ্গে কথা বলেছি যাতে তুমি তাকে মনে করিয়ে দিতে পারো যা তার আত্মা অনেক আগেই জেনে ফেলেছিল। সে হারিয়ে যায়নি, সে ভেঙে পড়েনি, সে আমার। এবং এই কথাটা, তোমার ভাই সম্পর্কে এই গুরুতর সত্য, এখন তুমি জানো। কৌতূহলের জন্য নয়, প্রেমময় মধ্যস্থতার জন্য, উদ্বেগের কারণে নয়, ভালোবাসার কারণে। আমি নিরাময় নিয়ে আসছি, আর সেই প্রক্রিয়ার জন্য তোমাকে ব্যবহার করব। তোমাকে কিছু জোর করে করতে হবে না, শুধু উপস্থিত থেকো, নিজের মতো থেকো, বাকিটা আমি করব। বিচার বা দোষারোপ নয়, বরং মুক্তির জন্য। এটা তার গল্পের সমাপ্তি নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। এক অধ্যায় যেখানে সত্য আর ভালোবাসা একসঙ্গে ঝলমল করে ওঠে, যেখানে গোপনতা ছাপিয়ে আলো জয় করে, যেখানে ভালোবাসা প্রতিটি ভুল লেবেলকে মুছে দিয়ে নতুন করে পরিচয় লেখে। এই বার্তাটি তোমার জন্যই ছিল। তুমি এটিকে দেখতে, অনুভব করতে জন্মগতভাবে নির্ধারিত ছিলে। আর তুমি যখন এই অনুভূতির গভীরে প্রবেশ করবে, তখন আমি নড়াচড়া শুরু করব। লক্ষ্য করো, যখন পরের বার তার সঙ্গে কথা বলবে, তখন এক নরম পরিবর্তনের ছোঁয়া তুমি টের পাবে। একটি সত্যের মুহূর্ত উঠছে, প্রস্তুত থেকো। আমি থাকব শব্দের মাঝে, আমি থাকব নিস্তব্ধতার গভীরে, আমি থাকব তোমার হৃদয়, যেখান থেকে উঠে আসবে সঠিক শব্দ, অথবা কোনো শব্দ নয়, শুধু এক শান্ত, নীরব উপস্থিতি। এই বার্তাটি তোমার জন্য। যেই মুহূর্তে তোমার হৃদয় কেঁপে উঠেছিল, যেই অদ্ভুত অস্থিরতা তোমার আত্মাকে ছুঁয়ে গিয়েছিল, যেটার কোনো ব্যাখ্যা ছিল না, সেই মুহূর্তেই স্বর্গে কিছু প্রকাশ পাচ্ছিল। তুমি সেটা অনুভব করেছিলে, তাই না? সেই নিঃশব্দ ফিসফাস যেটা এসেছিল নীরবতার ভেতর দিয়ে, সেই ব্যথা যেটা তোমার আত্মার গভীরে পৌঁছে গিয়েছিল যখন কেউ দেখেনি। তোমার ভাইয়ের চোখে সেই দুর্বোধ্য অভিব্যক্তি যেটা তুমি ঠিক বুঝে উঠতে পারোনি, যেন সে এমন কিছু জানে যা সে জোরে বলতে সাহস করে না। এই সময়টি পূর্বনির্ধারিত ছিল এবং তোমাকেই এটাকে খুলে দিতে বলা হয়েছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার পেছনে ছায়ার মতো লেগে আছে একটি মহৎ কারণে। এখন তোমাকে জানতে হবে তোমার চোখের জল কেন এত যত্নে সংরক্ষিত ছিল, তোমার ভাই কেন এমন করছে? কেন তোমার আত্মা এক অদ্ভুত অস্থিরতায় শান্তি খুঁজে পাচ্ছে না? তোমার ভাইয়ের জীবনে এমন কিছু গভীর ও পবিত্র ঘটনা ঘটছে, যা এখন ঈশ্বর নিজে প্রকাশ করছেন। তুমি ভালোবাসায় নির্বাচিত, তুমি এই মুহূর্তে অংশ নিতে নিযুক্ত হয়েছ। যে অনুভব এতদিন ধরে তোমার হৃদয় ছিল অথচ তুমি বুঝতে পারোনি, তা এবার তোমার চোখের সামনে বাস্তবে ধরা দিতে চলেছে। তোমার ভাই শুধু কোনো সাধারণ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে না, সে এমন এক চূড়ান্ত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে কেবল ঈশ্বরের হাতই হস্তক্ষেপ করতে পারে। তার আত্মাকে ডাকা হয়েছে। সে এমন এক অজানা প্রান্তে দাঁড়িয়ে আছে, যেখানে তার নীরবতা ভেতর থেকে আর্তনাদ করে উঠেছে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারোনি। একটি রাত ছিল যেখানে সে নিজের মুখ ঢেকে বসেছিল, তার ঠোঁটে ছিল এমন এক প্রার্থনার ফিসফাস যা তাকে কখনো শেখানো হয়নি। যে ভার সে বহন করে চলেছে তা কখনো শুধু তার কাঁধের জন্য ছিল না। এই কারণেই তুমি তোমার হৃদয় সম্প্রতি এমন টান অনুভব করছ। তুমি ভেবেছিলে এ হয়তো তোমার অনুভব, কিন্তু আসলে ঈশ্বর তোমাকে তার ব্যথা অনুভব করিয়েছেন, যাতে তুমি তার পাশে দাঁড়াতে পারো। সে এমন এক নিঃশব্দতার মেঘে হাঁটছে যা কোনো মানুষের হাতে সরানো সম্ভব নয়। আর তার হাসি একটা মুখোশ যা সবাইকে বিভ্রান্ত করতে পেরেছে, কিন্তু তোমার আত্মাকে নয়। এই বার্তাটি তোমার জন্য, কারণ তুমি সেই মানুষ যে বাইরে নয়, ভেতরের দৃশ্য দেখতে পারে। কিছু বদলে গেছে, আকাশ যেন স্বয়ং উচ্চারণ করেছে। তোমার ভাইয়ের যাত্রাপথ একবার ঠিক ছিল, কিন্তু কিছু একটা তাকে মোড় ঘুরিয়ে দিয়েছে, বিভ্রান্ত করেছে, থামিয়ে দিয়েছে। এখন সে আগের মতো নেই। এর জন্য তুমি দায়ী নও, কিন্তু তোমাকে তাকে ফিরিয়ে আনার জন্য ঈশ্বর নিযুক্ত করেছেন। তোমার ভিতরে একটি দীপ্তি আছে যা তার অন্ধকারের মাঝেও আলো ছড়াতে পারে। এই জন্যই তুমি এই সময়ে এত ভার অনুভব করছো। এই জন্যই তোমার স্বপ্নগুলো অদ্ভুত হয়ে উঠেছে। এই জন্যই মাঝে মধ্যে মনে হয় কেউ যেন তোমার পাশে কাঁদছে যখন তুমি একা, কারণ সে কাঁদছে আর স্বর্গ তোমাকে সেটা অনুভব করতে দিচ্ছে। সে এখনও সাহায্যের বাইরে যায়নি, কিন্তু সময় এগিয়ে চলেছে। এখন সে কণ্ঠস্বর চাই যেটা তার মনের বিভ্রান্তিকে চিরে দিতে পারে। সে কারো সঙ্গে কিছু ভাগ করে নিয়েছিল যা তুমি এখনও জানো না। সেটা ছিল কান্না ভেজা এক স্বীকারোক্তি, অথচ আজও সেই মানুষ তোমাকে বলেনি ঠিক কি বলা হয়েছিল। তবে সত্যি এবার ধোয়ার মতো উঠে আসবে, যা লুকিয়েছিল তা প্রকাশ পাবে। তোমার ভাই এমন সবকিছু দেখেছে, শুনেছে, যেগুলো বলা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু তার ভাঙা অবস্থাতেও সে তোমাকে মনে রেখেছে। মনে রেখেছে সেই পুরনো হাসি, সেই নিষ্পাপ মুহূর্ত, সেই ছোট ছোট স্মৃতি যা তার কাছে জীবনের মতো ছিল। সেই স্মৃতিগুলো তাকে বাঁচিয়ে রেখেছে বারবার, তুমি জানো না কতবার।
তার পরিচিতি নিয়ে, তার অস্তিত্ব নিয়ে একটি আত্মিক যুদ্ধ চলছে, কিন্তু সে হারিয়ে যাবে না। এই যন্ত্রণা থেকে কিছু অপূর্ব জন্ম নেবে। সে কেবল তার ভুলের চেয়েও অনেক বড় কিছু। সে যা করেছে বা যার ভয় তাকে ছোট ভাবা হয়েছে, তার চেয়েও অনেক বেশি কিছু সে। এখনও ফেরেশতারা তাকে ঘিরে রেখেছে, প্রহরা দিচ্ছে, প্রার্থনা করছে এবং তোমার নিজস্ব স্থান নেওয়ার অপেক্ষায় আছে, কারণ তোমার ভালোবাসা তাকে নিচে টেনে আনতে চাওয়া যে কোনো শক্তির চেয়ে শক্তিশালী। কিন্তু তোমাকে এখন কথা বলতে হবে, উঠে দাঁড়াতে হবে, এগিয়ে আসতে হবে। এমন একটা সময় আসবে যখন তোমার ভাই কিছুদিনের জন্য নীরব হয়ে যাবে। তুমি ভাবতে পারো সে নিজেকে সরিয়ে নিচ্ছে, কিন্তু আদতে সে ঈশ্বরের সঙ্গে এক পবিত্র সাক্ষাতে প্রবেশ করছে। ভয় পেও না, উদ্বিগ্ন হও না। তাকে পৃথক করে নেওয়া হচ্ছে, পরিত্যক্ত নয়। তার জীবনে এমন কিছু জড়িয়ে যাচ্ছে যা শান্তি আসার আগেই ব্যথা দেবে। সে হারিয়ে যাবে না, কিন্তু সে বদলে যাবে। তুমি লক্ষণ দেখতে পাবে, তার কণ্ঠে ক্ষীণ পরিবর্তন, তার চোখের দৃষ্টি কোথাও হারিয়ে যাওয়া, বা তার ভাবনার দীর্ঘতা। এ এক আত্মার নীরব কম্পন যা নতুনভাবে রূপ নিচ্ছে। তার ব্যথা গভীর, কিন্তু তার গল্প এখনও শেষ হয়নি। তার জীবনে এক পবিত্র বার্তা লেখা আছে, আর তোমার উপস্থিতি সেই কালি যেটা সেই বার্তার পরবর্তী অধ্যায়কে জীবন্ত করে তুলবে। তোমরা একই পরিবারে জন্ম নিয়েছ কেবলমাত্র কাকতালীয়ভাবে নয়, বরং এক গভীর ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসেবে। তুমি সেই মধ্যস্থ যে দাঁড়িয়ে থাকে যখন বাকিরা ভেঙে পড়ে, যে অদৃশ্যটুকু দেখতে পায়। ছিল এক সময় যখন তোমার ভাই কিছু চেয়েছিল ঈশ্বরের কাছে, সে ভেবেছিল তার প্রার্থনা শোনা হয়নি, কিন্তু তা শোনা হয়েছিল এবং উত্তর এসেছিল শব্দে নয়, বরং তোমার মধ্যে দিয়ে। তুমি সেই উত্তর যার কথাও জানত না। তোমার মধ্যে আছে এমন এক আত্মিক ক্ষমতা যা পরিবেশকে বদলে দিতে পারে। তুমি প্রার্থনা করলে কিছু নড়ে ওঠে, তুমি কথা বললেই কিছু বদলায়। তোমার ভালোবাসা আশীর্বাদপুষ্ট, আর তোমার অশ্রুগুলো স্বর্গীয় সোনার পাত্রে সযত্নে রাখা হয়েছে। আগামী সাত দিন খুব গুরুত্বপূর্ণ। তার দিকে নজর দাও, তাকে জীবনদায়ী শব্দে স্নান করাও। বিচার করো না, বরং করুণায় জড়িয়ে রাখো। সে বাইরে যতই কঠিন দেখাক, ভিতরে সে এখনও একটি ক্লান্ত শিশু অপেক্ষায় আছে। কেউ বলুক, তুমি এখনও যোগ্য, তুমি এখনও ভালোবাসা পাওয়ার মতো। তোমার শব্দে এমন শক্তি আছে যা তাকে নড়িয়ে দিতে পারে, সে দেখাক বা না দেখাক। আর একদিন ঠিক সময়ে সে তোমার কাছে এসে এমন কিছু বলবে যা শুনে তোমার চোখ ভিজে যাবে, কারণ তখন সবটা অর্থপূর্ণ হয়ে উঠবে। সে আগে বলেনি, কারণ ভেবেছিল তুমি বুঝবে না, কিন্তু এখন বলবে, কারণ ঈশ্বর তার হৃদয় ছুঁয়ে দিচ্ছেন। তোমাদের উপর আশীর্বাদ নেমে আসছে, একটি সুস্থতা, একটি মুক্তি যা কোনো চিকিৎসক বা পরামর্শদাতা এনে দিতে পারত না। এমন একটি সময় আসছে যখন রাতের আকাশের নিচে তোমরা দুজন শিশুর মতো কাঁদবে, কিন্তু আনন্দে, প্রেমে, মুক্তির অনুভবে। হাল ছেড়ো না, হৃদয় বন্ধ করো না। এই সময়টা হয়তো কাঁচা, হয়তো কষ্টের, কিন্তু এটি পবিত্র। তুমি ডাকা হয়েছ এমন ভালোবাসার জন্য যা সব কিছুকে ছাড়িয়ে যায়।
ডাকা হয়েছ ক্ষমা করার জন্য এমন কিছু জিনিসকে যেগুলোর মানে তুমি সম্পূর্ণ বুঝতেও পারো না। ডাকা হয়েছ এমন প্রার্থনার জন্য যেগুলো করার মতো শক্তিশালী তুমি নিজেকে ভাবো না, কিন্তু তুমি পারবে, কারণ তুমি তার জন্যই জন্মেছ। পরের বার যখন ভাইয়ের মুখোমুখি হবে, থামো, চোখের দিকে তাকাও, কোনো কোমল কিছু বলো। এমনকি তুমি কেমন আছো এই কথাটিও তার ভিতরের স্রোতকে নাড়িয়ে দেবে। সে কারো জন্য অপেক্ষা করছে যে দেখতে পাবে তার আত্মা ক্লান্ত, আর সেই কেউ তুমি। এটা একটি গুরুতর বার্তা। সময় এখন। স্বর্গ দেখছে তুমি কিভাবে সাড়া দাও। আশীর্বাদ তোমার বাড়ি জুড়ে প্রবাহিত হচ্ছে যেন তেলের মতো শান্তভাবে। এমনকি যখন তুমি একা অনুভব করো, তখনও ঐশ্বরিক উপস্থিতি খুব কাছেই রয়েছে। তুমি এই বার্তাটি অনেক বছর পর মনে করবে, তখন চোখের জলে ভিজবে, কারণ আজ তুমি যা করছো তা চিরকাল প্রতিধ্বনিত হবে। তাকে ভালোবাসো, তার আত্মার জন্য লড়ো, তাকে নিঃশব্দে ডুবে যেতে দিও না। ঈশ্বরের আশীর্বাদ আছে তোমার কণ্ঠে, তোমার হাতে, তোমার ভালোবাসায়। ব্যবহার করো সেগুলো। মুক্তি কাছেই আছে, যেমনটা তুমি কল্পনাও করতে পারো না। একটি মুহূর্ত আসবে, সব ঠিক হয়ে যাবে, সব অজানা প্রশ্ন ঝরে যাবে, আর যা বিশৃঙ্খলার মতো দেখাচ্ছিল তা স্পষ্টতা হয়ে উঠবে। তোমার ভাইয়ের জন্য যে অশ্রু তুমি ফেলেছ তা বৃথা যায়নি, তা তার নিরাময়ের মাটিকে সিক্ত করেছে। এখন তোমার দায়িত্ব আশার জলে তা জারি রাখা। চিহ্নগুলো উপেক্ষা করো না, নীরবতা উপেক্ষা করো না, এই বার্তাটির সময়কেও না। তুমি এটি কাকতালীয়ভাবে পড়ছ না। কেউ সত্যিকে চাপা দিতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর এখন পর্দা সরিয়ে দিচ্ছেন। এটা উদ্ঘাটনের সময়, লজ্জার নয়, বরং আলোর, ভালোবাসার, পরিবারের, নিরাময়ের আলোর। এবং তুমি সেই আলো যা তোমার ভাইয়ের জীবনের ঘরে একটি শান্ত মোমবাতির মতো জ্বলছে। ধীরে কথা বলো, গভীর থেকে বিশ্বাস করো। তোমার যে ভালোবাসা তা সাধারণ নয়, তা পবিত্র, তা স্বর্গীয় ছাপে মোড়া এবং যথেষ্ট শক্তিশালী তাকে ঘরে ফিরিয়ে আনার জন্য। এমনকি যদি সে নিজেই না বোঝে যে সে হারিয়ে গিয়েছিল। যখন সে ছোট ছিল, তুমি তার ভিতরে কিছু অসাধারণ দেখেছিলে, সেই অংশটা এখনও আছে। সে আলো, সে ভালো তো, সে আশার স্ফুলিঙ্গ, তা লুকিয়ে গেছে, হারায়নি। সেই অংশটার সঙ্গে কথা বলো। পুরুষটির ভিতরে যে শিশুটি আছে তার সঙ্গে কথা বলো। মনে করিয়ে দাও সে কে ছিল। তুমি কি দেখো তার মধ্যে? মনে করিয়ে দিতে থেকো, থেমো না। এমনকি যদি মনে হয় সে শুনছে না, তবুও। কারণ এটি শুধুমাত্র তোমার ভাইয়ের কথা নয়, এটি সেই এক মহান পরিকল্পনার কথা যা সময়ের গভীরে লুকিয়েছিল। আজ তার প্রকাশের মুহূর্ত এসেছে। তুমি প্রস্তুত, তুমি বাছাই করা, তুমি ভালোবাসা, তুমি আশীর্বাদ। তোমার ভাইকে ঘিরে বহুদিন ধরে যে অদৃশ্য প্রাচীরগুলো গড়ে উঠেছিল, সেগুলো এখন ধীরে ধীরে ভেঙে পড়বে। সে মুক্তি পাবে এমন সব শৃঙ্খল থেকে যেগুলোর অস্তিত্ব সে নিজেও জানত না। কিন্তু মনে রেখো, এই স্বাধীনতা আসবে এক বড় পরিবর্তনের হাত ধরে, একটি রূপান্তর যা শুরুতে ভারী লাগতে পারে, আতঙ্ক জাগাতে পারে। তবে ভয় পেও না, কারণ এই পরিবর্তনই তাকে তার আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আমি তাকে যে মানুষ হওয়ার জন্য সৃষ্টি করেছি, সে ধীরে ধীরে সেই রূপে গড়ে উঠবে। আমি জানি তোমার হৃদয়ের গভীরে কতখানি ভালোবাসা আছে তোমার ভাইয়ের জন্য। তুমি তার শান্তির জন্য প্রার্থনা করেছ, বারবার মনে প্রাণে চেয়েছ সে যেন নিজের পথ খুঁজে পায়। এখন সেই প্রতীক্ষিত দিন খুব কাছেই এসে গেছে। হে ঈশ্বরের প্রিয় সন্তান, তোমার প্রার্থনা স্বর্গে পৌঁছেছে। যদিও মনে হয়েছে যেন অনেক দীর্ঘ সময় পেরিয়ে গেছে, যেন প্রতিটি মুহূর্ত চিরন্তন অপেক্ষায় কেটেছে, কিন্তু মনে রেখো, আমার সময় সর্বদা নিখুঁত। সব কিছুই আমার নির্ধারিত মুহূর্তে প্রকাশ পাচ্ছে। আর এই পথ যতই কঠিন মনে হোক, যতই উত্তর আসতে দেরি হোক, বিশ্বাস রেখো, আমার হাত এখনও তোমার ভাইকে পথ দেখাচ্ছে। তোমার মুখ থেকে উচ্চারিত প্রতিটি প্রার্থনা আমি শুনেছি এবং সেই প্রার্থনাগুলোর ফলাফল এখনই ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। আমি জানি, তুমি যখন তাকে দেখো, তখন তোমার মনে ভয় কাজ করে, এক অনিশ্চয়তা, এক অসহায়ত্ব। কিন্তু সেই ভয়কে অতিক্রম করো। এই বার্তাটির মধ্যে এমন এক গভীর আশ্বাস আছে, যা তোমার জীবনে প্রাচুর্য, আলো, শান্তি আর ঈশ্বরের পরিকল্পনার পূর্ণতা প্রকাশ করতে সাহায্য করবে। এমনভাবে বিশ্বাস করো যেন তুমি ইতিমধ্যেই ফল দেখতে পাচ্ছ। এমনভাবে ভালোবাসো যেন সে আগেও কখনো ভালোবাসা পায়নি, কারণ এখন যে সময়টি এসেছে তা একান্তই পবিত্র। এই সময়ে তুমি যদি ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে তার জন্য দাঁড়াও, তবে এমন এক মুক্তির সূচনা হবে যা কেবল একজন ভাইয়ের নয়, বরং একটি পুরো আত্মার নতুন করে জেগে ওঠা। তোমার প্রার্থনায় শক্তি আছে, তোমার ভালোবাসায় আছে আলোকবর্তিকার মতো দিশা দেখানোর ক্ষমতা। তাই এগিয়ে চলো, স্থির থাকো, কারণ যিনি আকাশের তারা গোনেন, তিনিই তোমার ভাইয়ের হৃদয় আলো জ্বালাতে চলেছেন তোমারই প্রার্থনার আলোয়।